হ্যালো এভরিওয়ান, আজ তোমাদেরকে দেখাবো ফেস কনট্যুর করার জন্য ছোট্ট একটা টিপস। চলো দেখে নিই। এখানে আমরা ব্যবহার করছি ফরএভার 52-র ক্রিম কনট্যুর, যেটা আমরা জ লাইনে একটা লাইন ক্রিয়েট করেছি, নোসে এবং ইয়ার টু আপার লিপসের মিড বরাবর একটা লাইন ড্র করে নিয়েছি। তারপর একটা অ্যাঙ্গুলার শেপের ব্রাশ দিয়ে নোসের কনট্যুরটাকে ব্লেন্ড করে নিচ্ছি এবং জ লাইনে আমরা যে লাইনটা ক্রিয়েট করেছিলাম সেটা ভালোভাবে নিচের দিকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে এবং ওপরে যে আমরা লাইনটা ড্র করেছিলাম সেটা ভালোভাবে ওপরের দিকে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো রকম দাগ না থাকে। এরপরে কম্প্যাক্ট বা সেটিং পাউডার দিয়ে বেস মেকআপটাকে ভালোভাবে লক অ্যান্ড সিকিওর করে নেব এবং যেখানে যেখানে আমরা ক্রিম কনট্যুরটা ব্যবহার করেছিলাম সেখানে সেখানে কনট্যুর পাউডার দিয়ে আমরা সেই এরিয়াটা ভালোভাবে লক করে নিচ্ছি। এই রকম ডেলি লাইফের ছোট ছোট মেকআপ টিপসের জন্য তোমাদেরকে ফলো করতে হবে Pankaj Makeup Academy Facebook আর ইনস্টাগ্রাম পেজকে। ইউটিউব চ্যানেলকেও ভুললে হবে না, সাবস্ক্রাইব করে দিও। Thank you.